রাঙ্গামাটি গ্রামে এক কৃষক ও তার ছেলে রমেশ বাস করত।
আরে বাবা, আর কতদিন চলবে এইভাবে? এবার তো বিয়ে শাদী করো, মরে যাওয়ার আগে নাতি নাতনির মুখটা দেখে যাই।
তুমি তো জানো বাবা, এতদূর পড়াশোনা করেছি, তারপর চাকরি বাকরি পাচ্ছি না। এখনকার মেয়েদেরকে বিয়ে করে নিয়ে এলে তাদের পিছনে যা খরচ, আমার পক্ষে সম্ভব নয় বাবা।
তাহলে আমরা কিভাবে বিয়ে করলাম? তখন তো আমার চাকরি বাকরি ছিল না, মাঠে ঘাটে কাজ করতাম, সেই টাকা দিয়ে সংসার আরামসে চলে গেছে। আর মেয়েদের কথা বলছো, তোমার মাকে কি আমি কিছু খরচ ফরচ দেই না? সবই কিছু দিয়েছি, তাহলে তোমরা কেন পারবে না?
তখনকার সময় তোমাদের জীবনটা ছিল একেবারে অন্যরকমের। তখনকার মেয়েরা স্বামীদের কথা মতো শুনে চলতো, তাই বর্তমানের সঙ্গে কোনো মিল নেই। এখন মেয়েরাও স্বাধীন। তোমাদের মতো চিন্তা করলে এখন হবে না বাবা।
তাহলে কি মরে যাওয়ার আগে তোমার বিয়েটা দেখে যেতে পারবো না বাবা?
চিন্তা করো না বাবা, একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে।
পরের দিন সকালে রমেশ যখন উদাস হয়ে ঝিল পাড়ের এক পোলের উপর বসেছিল, তখন তার বন্ধু সুরেশ সেখানে আসতে থাকে। তারপর
কি রে, এখানে একা বসে বসে কি ভাবছিস? ও জেঠু যে বলেছিল সেই কথাগুলো ভাবছিস? আরে প্রত্যেক পিতামাতা চায় তো তার ছেলেকে সঠিক সময়ে বিয়ে দিয়ে নাতি নাতনির মুখ দেখতে, না? না রে, আমি ওসব কথা ভাবছি না। তাহলে? আরে আমি ভাবছিলাম কতগুলো পরীক্ষা দিলাম, কোনোটা রেজাল্ট পেলাম না, এদিকে টিউশন পড়ে কতটুকু টাকা পাই বল, তা দিয়ে নিজের ঠিকমতো হাত খরচা হয় না, তাই এসব ভাবছিলাম আর কি। আরে এসব চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, ভগবানের ভরসা রাখ।
যখন তারা দুজন ঝিল পাড়ে বসে কথা বলেছিল, তখন সেখানে কবিতা হেঁটে আসতে থাকে এবং তাদের কাছে জিজ্ঞাসা করে।
হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছেন? বলুন না রতন কাকুর বাড়িটা কোথায়? আমি এখন খুঁজে পাচ্ছিলাম না, আপনারা যদি বলে দেন খুব উপকৃত হয়।
কি ব্যাপার রে, তোদের বাড়ির ঠিকানা দিচ্ছে মেয়েটা, তুই একে চিনিস নাকি? কোথা থেকে এসছে মেয়েটা, কিছু তো বল। কি বলবো বল, মনে তো পড়ছে না এখন, কিন্তু কোথাও দেখিয়েছি কি মনে হয়।
হ্যালো, কিছু তো বলুন, চুপ করে আছেন কেন? রতন কাকুর বাড়িটা বলে দিলে আমি এখন যেতে পারি তাহলে।
হ্যাঁ হ্যাঁ যান, ওই লাল রঙের বাড়িটা রতন কাকুর বাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ।
তারপর সেখান থেকে সে চলে যায়।
রমেশ ভাই, অনেক দেরি হলো, এবার উঠি, বাড়ির দিকে যাওয়া যাক তাহলে।
কিছু সময় পর রমেশও বাড়ির দিকে রওনা হয়। বাড়িতে পৌঁছে
বাবা, বাবা, তুমি কি বাড়িতে আছো? আমার তো একটু জল দাও না, তেষ্টায় গলাটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ যাই।
কি ব্যাপার, বাবা তাহলে কি বাড়িতে নেই? ওই মেয়েটা কথা বলছি যেন।
কি ব্যাপার, আপনাকে ঝিল পাড়ে দেখেছিলাম না? এবারে কে হন নাকি আপনি? শুনেছিলাম কাকুর একটা ছেলে ছিল, আপনি সেই নাকি?
হ্যাঁ, আমি ওনার ছেলে রমেশ। আপনি কে? এ বাড়িতে কি মনে করে? আপনি কে হন বলুন তো?
আরে রমেশ, তুমি চিনতে পারছো না আমাকে? তোমার সেই ছোট্টবেলার কবিতা আমি। <laughs> তোমাকে যখন আমি ন্যাংড়া ন্যাংড়া করে ডাকতাম, তুমি কি ভুলে গেলে সব?
না না, সেসব কথা কি বলা যায়? তোকে নাক বচি নাক বচি ডাকতাম, তুই কত রাগ করতিস, সে কথা কি ভুলি কি করে? হ্যাঁ বল দেখি। নাক বচি,
খবরদার, আমাকে নাক বুচি বলে ডাকবি না। আমার নাকটা শুনতে পারে তোকে হিংসা হয় নাকি? তাহলে ভালো হবে না বলছি।
নাক বুচি, নাক বুচি।
কি রে, আবার দুজনে মিলে ঝগড়া লাগিয়ে দিয়েছিস? ছোটবেলার অভ্যেসটা মনে হয় এখনো যায়নি। তো দুজনকে একটা ব্যবস্থা নিতে হবে দুই বাড়ির সাথে কথা বলে।
দেখুন না কাকু, সেই ছোট্টবেলা থেকে আমার পেছনে পড়ে আছে নাক বুচি নাক বুচি। আমি এখন বড় হয়ে গেছি, আমার তো মান সম্মান আছে না? তুমি কি বলো?
আরে নাক বুচিকে নাক বুচি বলবো না কি ভালো বলবো? নাক বুচি।
আরে রমেশ, তুই চুপ মার, কেন মেয়েটার পেছনে লেগছিস?
হ্যাঁ কাকু, বলে দাও ওকে বারবার, আমার পেছনে লাগলে কিন্তু ভালো হবে না, খুব খারাপ হবে।
কিছু দিনের মধ্যেই তাদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠে। অবশেষে ভালো সম্পর্ক থেকে প্রেমের রূপ নেয়। তারা দুজন ঝিল পাড়ে বসে প্রকৃতির সঙ্গে যেন তারা মিশে যেত। এছাড়া ও একে অপরের চোখের দিকে তাকিয়ে স্বপ্নের দুনিয়ায় হারিয়ে যায়।
হ্যালো সুরেশ, বল, কি ব্যাপার, এতদিন পরে মনে পড়লো নাকি আমাকে?
না দাদা, আমি মেয়েটা ওখানে গেছে, কোনোদিন কথা হয়নি, তাই ফোন করলাম।
ও বউ ঠাকুরানী, ভালো আছো? আর সে ভালো আছে তো?
না দাদা, তার শরীরটা ভালো নেই আজকাল।
কি হয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আপনার বন্ধুর মুখের দিকে তাকিয়ে আমার মেয়েকে আপনার বাড়ির পুত্রবধূ করে নিন, তাহলে সারা জীবন কৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
ছোটবেলা থেকে কবিতাকে ঘরের বৌমা করার জন্য মনে মনে ভেবে রেখেছিলাম, ছেলের জন্য আমি বলতে পারিনি। এখন দেখেছি দুজন দুজনকে মনে হয় ভালোবেসে ফেলেছে। আমিও দুজনকে গাঁটছড়া বেঁধে শান্তিতে মরতে চাই।
কিছু দিন পর একে অপরের সঙ্গে তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।